নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে মাছের একটা খুবই সিম্পল আর একেবারে মশলা ছাড়া একটা রান্না শেয়ার করছি। এই রান্নাটা হচ্ছে কাতলা মাছের কাসন পড়া ঝোল। এই যে ঝোলটা দেখছেন, এটা এতটাই পাতলা হয় খেতে, কিন্তু পাতলা হলেই যে ঝোলের মধ্যে টেস্টের কোনো কমি, এটা কিন্তু একেবারেই নয়। ভীষণ টেস্টি একটা ঝোল তৈরি হয় এই কাসন পোড়াটা দিয়ে। কাসন পোড়া বানানোর জন্য এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে। এই দুই সর্ষেকে খুব ভালো করে একটু রোস্ট করে নিতে হবে। মানে যখন দেখবেন সর্ষেটা একটু হালকা ছিটকে আসছে, তখনই বুঝবেন যে ভালোভাবে এটা কিন্তু ভাজা হয়ে গেছে। কাসন পোড়া মানে সর্ষেটা একেবারে পুড়িয়ে নেবেন না, নইলে কিন্তু টেস্ট একদম ভালো আসবে না। এভাবে এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এটা রোস্ট করে নিতে হবে। কয়েক সেকেন্ড রোস্ট করার পরেই দেখুন এটাকে আমি একটা হামালদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি। আর এবারে এটা আমি একটা পাউডার তৈরি করে নিয়েছি, একদম একটা স্মুথ পাউডার এখানে করে নিয়েছি। আজকে যেহেতু মাছের পরিমাণ কম, তাই আমি এখানে কম কাসন পোড়াটা তৈরি করলাম। আপনাদের যদি মাছের পরিমাণ বেশি থাকে সেই হিসেবে আপনারা কাসন পোড়ার যে মশলাটা আছে সেটা একটু বাড়িয়ে নেবেন। আমি আজকে এখানে 2 পিস কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছের পেটিটা নিয়ে আজকে আমি এই কাসন পোড়া ঝোলটা তৈরি করছি। এই পেটিটার মধ্যে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপর এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছটাকে খুব ভালো করে ভাজতে হবে, এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি মশলাগুলো দেব। হাতে একেবারেই অল্প সময় থাকলে একবার এইভাবে কাসন পোড়া ঝোলটা করে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। একদম কম সময়ের মধ্যে আর একেবারেই মশলা ছাড়া এই রান্নাটা কিন্তু আপনারা করে নিতে পারবেন। এখানে আমি খুব ভালো করে এই মাছগুলোকে ভেজে নিয়েছি। আজকে আমি এখানে কাতলা মাছ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা রুই মাছ দিয়েও করতে পারেন। দেখুন মাছগুলো যখন খুব ভালো করে একটু লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আমি এখানে ছোটো চামচের হাফ চামচ 5 ফোড়ন দিলাম। তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদটাও একটু ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি। আর তার সাথে এখানে যে মাছ দুটো আছে এটাকেও একটু এপিট ওপিট করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি এবারে জল। আমি এখানে বড় কাপের 1 কাপ জল নিয়েছি। আপনারা জলটা আন্দাজ মতো নিতে পারেন, তবে একটু বেশি জল নিলেই টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। এবার আমি এখানে যে মশলাটা তৈরি করেছিলাম, মানে যে কাসনটা তৈরি করেছি, সর্ষের যে গুঁড়োটা, সেটা এখানে আমি অ্যাড করব।
পুরো গুঁড়োটা এখানে আমি দিয়ে দেবো। যেহেতু আমি এখানে দুটো মাছ নিয়েছি তার জন্য এখানে ছোটো চামচে 2 চামচ সর্ষের গুঁড়ো দিয়েছি, একটা সাদা আর একটা কালো সর্ষে। আর এখানে ঝোলটা একটু বেশি রেখেছি, তাই এখানে আমি সর্ষের গুঁড়োটা ব্যবহার করছি বেশি। আপনারা যদি ঝোলের পরিমাণ কম রাখেন তাহলে কিন্তু সর্ষের গুঁড়োটাও একটু কম ব্যবহার করবেন। আর এর মধ্যে আর কোনো রকম কোনো মশলা আমি ব্যবহার করব না। এটা দেওয়ার পর একটু ভালো করে এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই কাসন পোড়া ঝোলে কিন্তু কোনো রকম মশলা ব্যবহার আমি করিনি, হলুদ ছাড়া এখানে কোনো গুঁড়ো মশলা ব্যবহারই করিনি। আর এবারে দেখুন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর এটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা প্রায় 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এটা একটু হাই ফ্লেমে করে রেখেছিলাম। দেখুন প্রায় 1 মিনিটের পর এখানে কিন্তু মাছের ঝোলটা একদম তৈরি হয়ে গেছে। এর মধ্যে আর কোনো জিনিসের প্রয়োজন নেই। অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, ব্যাস কাসন পোড়া ঝোল একেবারেই তৈরি। গরম গরম ভাতের সাথে এইরকম কাসন পোড়া ঝোল হলে আর কিন্তু কিচ্ছু লাগবে না। একবার অবশ্যই এটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন।